তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা হবে Asha bedhe Rakhi নাটকটা নিয়ে। নাটকটা রিলিজ করেছে 2019-এ। তো এই নাটকটা নিয়ে স্পেশালি এখন কথা বলবো, নাটকটা কেমন লেগেছে, ভালো নাকি খারাপ, নাটকটার কোন কোন বিষয়গুলো আমার ভালো লেগেছে, অ্যাকচুয়ালি পুরো নাটকটা আমার কেমন লেগেছে সেই বিষয় নিয়ে পুরো ডিটেলস আলোচনা করব। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো Asha bedhe Rakhi 2019-এর নাটক। তো এই নাটকটা নিয়ে কথা বলার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো Asha bedhe Rakhi এই নাটকটা নিয়ে কথা বলি।
তোমার জল এখনো গরম হয় নাকি?
নাটকটা পরিচালক হিসেবে কাজ করেছেন তাইফুর জাহান তানসিক। তাইফুর জাহান তানসিক নাটকটা চিত্রনাট্যকার হিসেবে কাজ করেছেন তাইফুর জাহান তানসিক। নাটকটার কাহিনী লিখেছেন হচ্ছে অপর্ণা রুবেল। নাটকটার যদি সংলাপের কথা বলি, নাটকটার সংলাপের কাজ করেছেন হচ্ছে অপর্ণা রুবেল। নাটকটার সঙ্গীত পরিচালক হিসেবে আমরা পাই হচ্ছে আপেল মাহমুদ ইমেলকে। গীতিকার হিসেবে পাই হচ্ছে কবির বকুলকে। নাটকটার প্রযোজক হিসেবে কাজ করছেন জি সিরিজ এবং নাটকটা আমরা অভিনয় করতে দেখতে পাই মোশারফ করিম, কেয়া পায়েল, আক্তার, Siraj মির্জা সহ আরও অনেকে। তো এই নাটকটা যে কি Asha bedhe Rakhi, তো এখানে দেখা যাচ্ছে যে মোশারফ করিম এবং তার বউ, তাদের যে সম্পর্ক, তার একটা আশায় রয়েছে যে তারা একদিন না একদিন সুন্দর একটা ভালো জীবন পাবে এবং তাদের একটা বড় বাড়ি হবে, ইয়ে হবে। এই যে জিনিসটা একটা আশা, এই জিনিসটাই কিন্তু নাটকটার মধ্যে দেখানো হয়েছে। এবং সত্যি কথা বলতে অনেক মানুষের জীবনটা কিন্তু এইভাবেই চলে যাচ্ছে। অনেকে হয়তো অনেকে কিছু পায় না, কিন্তু বিষয়টা হচ্ছে তারা একটা আশা রাখে যে আমি এটা করবো, ওটা করবো, এটা হবে, এটা হবে। কিন্তু দেখা যাচ্ছে যে একটা সময়ের পর সেটা হয়তো হয় না, কিন্তু তার এই আশাটাই তাকে কিন্তু বাঁচিয়ে রাখতে সাহায্য করে। তো এই আশা, এই জিনিসটা কিন্তু খুব সুন্দরভাবে দেখানো হয়েছে নাটকটার মধ্যে এবং তার পাশাপাশি সুন্দর সোশ্যাল মেসেজ কিন্তু নাটকটার মধ্যে দেওয়া হয়েছে। তো যারা যারা নাটকটা দেখেছেন, আপনাদের নাটকটা কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাতে পারেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিতে পারেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিয়ে রাখবেন। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।